আরে বাবা, কি হলো বাড়া? এটা কোথায়? আমি কোথায় বাড়া? বাবার গাড়ে। তুমি লেওড়া এখন বাবার গাড়ে আছো, তাই চুপটি করে ঘুমিয়ে পড়ো, ঠিক আছে? এই কি হাত কে বাঁধলো? কালকে ছিল বাড়া, আমার হাত কে বাঁধলো? খোল বাড়া, খোল। কালকে ছিল বাড়া, খোল। কে কি দেখছিস? কালকে ছিল বাড়া, খোল। গুড মর্নিং, তুই আমাকে চিনিস না কিন্তু। বাড়া ফুটো, ফুটো আমার নাম। বাড়া হাত বেঁধে রেখেছিস, গুড মর্নিং, তোর এত বড় সাহস? খোল বাড়া, খোল। বাড়া খুলবি না সেটা ভাঙবো? বোকা চোদা, খোল। আহ চুপ ভূতা। বাড়া আর একটা কথা বললে মারবো এখানে, লাশ পড়বে ওখানে। বাড়া তোর লাশের কপাল চুরি। খোল কালকে ছেলে। কালো, এ কালো, কই রে বাড়া, কোথায়? এই যে উপরে, উপরে আয়। কে রে বাড়া? কে বাড়া তোরা তো জানতে হবে না, চুপচাপ বসে থাক। এ কি গুরু, তোমাকে এখানে কে বেঁধে রাখলো? বোকাচোদা, গুরুকে বেঁধে রেখেছিস কেন? খোল বাড়া, খোল। তুই কি বাড়া কানাচোদা হয়ে গেলি নাকি? এলে ওরা গুরু না, গুরু হলে কে বসে বসে গান করতো নাকি? সেটা ভেঙে দিত না? তাহলে বাড়া এটা কে? তোর বাপ বাড়া। কালকে ছেলে হাত খোল। চুপ বাড়া। আর একটা কথা বলি সেটা ভেঙে দেবো দেখ। আরে এটা গুরু না, গুরু মতনই দেখতে পাচ্ছিস। আরে সালা, পুরো বাড়া সেম টু সেম। হ্যাঁ সেম টু সেম বলে তো বাড়া এত কেলো হয়েছে। গুরু গেছে সেগোমাইটার বাড়িতে গুপ্তধনের ম্যাপটা আনতে। গুপ্তধনের ম্যাপ মানে সেটা তো গুরু কাছে তোর কথা ছিল, ওর বাড়িতে গেল কি করে? কি করে গেল বাড়া এখনো বুঝতে পারছিস না? দেখতিস না এই গুদমাইটার গুরু একই দেখতে? তাই জন্যই তো যে ক্লায়েন্টটা এসে গুরু হাতে ম্যাপটা নেবে বলেছিল, সে ওরা ভুল করে ম্যাপটা এড়াতে দিয়ে দিয়েছে। তাই জন্যই তো গুরু গেছে ওর বাড়িতে ম্যাপটা আনতে। এ বাড়া আমার বাড়িতে গেছে মানে? কালকে যে আমার বাবা মা যদি কিছু হয় না সব করে সারা আনবো কিন্তু। আহ শালা গান্ডু, চুপ বাড়া চুপ। দেখতে বাড়া বড় কথা বলছে, তাও বাড়া ভালো ভালো বাড়াচ্ছে। দেবো শালা গান মেরে। চুপ, সাহস থাকলে আয় না বাড়া, আয়। তোরা তোর গুরু দুটোরই সেটা ভেঙে দেবো। আয়। গুদমানি, গুরুর নামে বাজে কথা বলা।
কি রে, কি করছিস? এই গোটা ঘর তছনছ করে কি করছিস?
কই কিছু না তো।
বাঞ্চতটা ভেবেছে আমি ওকে চিনতে পারিনি। বোকাচোদা নকল ফুটো সেজে এসে ভেবেছে নাকি ও আমার গাড় মেরে চলে যাবে আর আমি চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো?
কি হলো, কি ভাবছো?
না না, তেমন কিছু না, তুই বস। হ্যাঁ, আমি বাজার থেকে একটু মাংস কিনে নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে। গুদমানিটা গুপ্তধনের ম্যাপটা যে কোথায় রেখেছে না বাড়া এইভাবে খুঁজে পাওয়া যাবে না। টাঙ্কি ছেলেগুলোকে আবার এক এক করে তুলে নিয়ে গিয়ে এমন সাটা মারা চোদন দেবো, লেওড়া চোদন টেলে এমনি বলে দেবে ম্যাপটা কোথায় আছে। ওরে ওরে বাবা, এইভাবে কে চোদন দেয় বাড়া? আমি কি করেছি? হ্যাঁ
আবার গুদমানি জোর গলায় বলছিস কি করেছিস? যখন ফুটোর বাবা দোকানদারদের নিয়ে আমাদের দিকে আসছিল পাঞ্চর, তখন তুই আমাদের ফেলে পালালি কেন?
বাড়া, আমি তো পায়খানায় গেছিলাম।
কাকে ছেলে তুলে এখনই আচার মেরে দেবো। পায়খানায় গেছিলিস তুই?
পটুদা ওইসব ছাড়ো, ফুটোর ব্যাপারটা কি কিছু বুঝলা?
কোন ব্যাপার?
যে ফুটো লোকের কাছে ধার করে বিড়ি কিনে খেত, ওর কাছে লেওড়া অত টাকা কোথা থেকে আসলো?
হ্যাঁ রে বাড়া, এই ব্যাপারটা আমারও মাথায় ঢুকছে না।
আচ্ছা পটুদা, ফুটো কি তাহলে কোনো বাড়িতে ঢুকে চুরি টুরি করলো নাকি?
আরে না রে, ফুটোর গাড়ি অত দম নেই, এ বাড়া অন্য কোনো কেস।
অন্য কেস মানে কি কেস পটুদা?
অতই বুঝবি না, তুই এক কাজ কর ল্যাংচা, ফুটোর ওপর একটু নজর রাখবি যা, হলে ওরা কখন কি করছে সব আমাকে জানাবি।
আচ্ছা পটুদা ঠিক আছে।
কোথায় নিয়ে যাচ্ছিস তুই আমাকে? আরে অত চাপ নিচ্ছ কেন? তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। কিন্তু তোর বাবাকেও আসতে দে, বাবাকেও নিয়ে চল। আরে তুমি চাপ নিচ্ছ কেন? বাবার কাছে ঠিকানা দেওয়া আছে, বাবা ঠিক চলে আসবে। আরে বাড়া, ফুটোর কাছে এত বড় গাড়ি কোথা থেকে এলো? চলো চলো চলো, তুমি চলো। কোথায় যাচ্ছে ওরা? ধুর বাড়া, ঠিকানাটাও তো জানা হলো না। না, ব্যাপারটা পল্টু থেকে জানাতে হচ্ছে দেখছি। তার মানে তুই বলতে চাইছিস ওটা আসল ফুটো না? তাহলে ওটা কে? আর আমাদের ফুটোই বা কোথায়?
বাড়া আমি কি করে জানবো ফুটো কোথায়? জানলে তো হয়েই যেত। এখন দেখি ল্যাংচা যদি কোনো খবর আনতে পারে।
পল্টুদা, পল্টুদা,
এ কি, তুই এখানে কি করছিস? তোকে বললাম যে ফুটোর ওপর নজর রাখতে।
ওটাই তো বলছি, তাড়াতাড়ি চলো, ওইদিকে কেলো হয়ে গেছে।
কেলো মানে কি হয়েছে এদিকে?
আমি কি দেখলাম ফুটোর মাকে একটা বড় গাড়িতে করে কোথায় যেন নিয়ে গেল। কি বলছিস? ফুটো গাড়ি কোথায় পেলো?
আমার সন্দেহটাই তাহলে ঠিক, ও বাড়া আমাদের ফুটো না। কোথায় নিয়ে গেল জানিস কিছু?
না গো পল্টুদা, খালি ওর মাকে বলছিল কি যেন একটা সারপ্রাইজ নাকি দেবে নাকি।
সারপ্রাইজ না বাল, ওই গুদমানি নিজ্ঞাত কাকিমাকে তুলে নিয়ে গেছে।
কি বলছো?
এখন কোথায় নিয়ে গেছে, ঠিকানাটা কোথায় পাই বলতো?
হ্যাঁ পল্টুদা, মনে পড়েছে মনে পড়েছে। ও দেখলাম কাকিমাকে বলছিল ও কাকিমাকে কোথায় নিয়ে যাচ্ছে সেই ঠিকানা নাকি কাকুর কাছে দেওয়া আছে।
কি বলছিস? চল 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 চল, তাড়াতাড়ি চল, আমাদের সময় নষ্ট করা যাবে না, এক্ষুনি কাকুর কাছে যেতে হবে।
হ্যাঁ চল।
আমার সব শেষ হয়ে গেল, এবার আমার কি হবে রে?
এই কি কাকু কান্না করছে কেন?
আর বলিস না বাবা, ওই ফুটোর মাকে তুলে নিয়ে গেছে। আমি জানতাম ও এমন কিছু একটা করবে, এটা আমার সাথে কি হয়ে গেল।
বাড়া কান্না থামাও তো। ওই খানকি ছেলে নকল ফুটো তোমার কাছে ঠিকানা দিয়ে গেছে, চলো ওই ঠিকানায় আমাদের নিয়ে চলো।
এই তো এই চিঠিটা দিয়ে গেছে,
কই দেখি।
এই যে।
শোন ধনঞ্জয়, ফুটোর কাছে যে ম্যাপটা ছিল ওটা ভালোভাবে দিয়ে যাবি, নয়তো তোর ছেলে আর বউকে মেরে গঙ্গায় ভাসিয়ে দেবো। যদি পুলিশকে জানাস তবে তোর ধনঞ্জয় থেকে ধন কেটে কুকুরকে খাইয়ে দেবো। ম্যাপটা নিয়ে কালীতলার গোডাউনে চলে আয়।
আরে বাড়া, এটা তো রীতিমতো হুমকি। চল তো ওই খানকি ছেলেকে কপাল ছিঁড়ে দেবো।
শালা ভোসরির বাচ্চা, ওর এমন সাটা ভাঙবো। কাকু তুমি এখানেই থাকো, কোনো চিন্তা করবে না, আমরা ফুটো আর কাকিমাকে ছাড়িয়ে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা।
চলো পল্টুদা।
হ্যাঁ হ্যাঁ চল।
এ কি, তুই কোথায় নিয়ে এসেছিস আমাকে? জমের দুয়ারে। এবার তোর সাথে তোর ছেলেরা গার মারবো। এই কি কিস্তি মারছিস কেন? চুপ বাড়া, যা বাড়া যা, চুপচাপ সামনে যা। এ এমন করছিস কেন তুই? তোকে বাড়া যেতে বললাম না, যা। এ কি মা, তুমি এখানে কি করছো? কালকে ছেলে আমার মাকে তুলে নিয়েছিস? ছাড় কালকে ছেলে, ছাড় আমার মাকে ছাড়। মা, ও তোমার ফুটো না, আমি তোমার ফুটো। কি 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 বলছিস?
তাহলে ওটা কি? ও একটা কালকে ছেলে, ও গুপ্তধনের জন্য সব করতে পারে। ছাড় আচ্ছা, আমাকে ছাড়। তুই আর তোর মা বা এবার দুজনেই ভোগে যাবি। হ্যাঁ, তোর কপাল চলে দেবো শুনে বাচ্চা, ছাড়। ভালো চাকরি মারা বলে দে, ম্যাপটা কোথায়? নাহলে ওরা এমন দাঁড়া ভরবো না।
তুই ওদের বালছিস।
কে? তোর বাপরে শুনে বাচ্চা। পল্টু, বাড়িতে চলে এসেছিস?
তুই কোনো চাপ দিস না ফুটো, আমরা চলে এসেছি। বোকাচোদা ভালো চাস ওদের ছেড়ে দে।
নে লাউড়া, এরা আবার কারা?
তোর বাপ বাঞ্চ, ছাড় ওদেরকে, নাহলে এমন সেটা ভাঙবো বাপের নাম ভুলে যাবি।
তোরা আবার সেটা ভাঙবি? হ্যাঁ, বাড়ির পিছন দিকে তাকিয়ে দেখেছিস একবারও? হ্যাঁ
এই পদ মেরেছে।
পল্টুদা, আজ আমরা শেষ।
হ্যাঁ রে বাড়া, ফটকে কোথায় গেল?
জানি না পল্টুদা।
সরে বাচ্চা ফটকে আবার পালিয়েছে খানকির ছেলে।
গাড় হয়ে গেল। হ্যাঁ, এবার তোদের কে বাঁচাবে রে? হ্যাঁ, কে বাঁচাবে? আরে বাড়া, সেটা ভাঙা গেছে তো। হ্যাঁ,
এই তো আমার ভাই চলে এসেছে।
নে বাড়া, এটা আবার কে? কি রে গেল? তাই বাঁচাচ্ছিস? মার বাড়া। বোকাচোদা, এত বড় সাহস খানকির ছেলে।